এই $1।
ওই ডলার আমার
ভাই
এই আপনার $1 এটা আপনার।
$20 $40 আছে আমার।
কোন $20 $40 এটা আমার বান্ডিল আমার।
আমাকে বড় ভাই খাসি কিনলো
হ্যাঁ, আমার 100 ডলার সব শেষ হয়েছে, পরে দিয়ে তাই
এটা আমার বান্ডিল।
কালকে কোরবানি দেওয়ার জন্য।
হ্যাঁ, এই খাসিটা কোরবানির জন্য কেনা হয়েছে আজকে। আমার এই রবিউল ভাই গেছিল, এটা আমার আপন মামাতো ভাই, এটা আমার একজন, এটা আমার মামাতো ভাই লাগে, ঠিক আছে।
আমাকে বড়
মানে আমাদের বড় ভাই কোরবানি দেবো তো, তাই 2024 সালে এই খাসিটা আগামীকালকে কোরবানি ঈদ, এই ঈদ উপলক্ষে এই খাসিটা এটা আগে কেনা হইলো।
ভাই কোরবানির জন্য কিনলো 2024 সালের।
ভাই কত টাকা নিল ভাই এটা?
আল্লাহ
দিছি $210, বাংলার পড়ছে 25,000।
বাংলাদেশের 25,000। কত কেজি হবে ওজন মোটামুটি?
ওজন মাইপানছে 43 কেজি।
43 কেজি। যাক মাশাল্লাহ, অনেক সুন্দর খাসিটা একবারে।
ওজন দেখে কিনে নি, আমরা কিনছি কোরবানির সহি নিয়তের জন্য।
আমরা কিনছি হলো সুন্দর দেখে, পছন্দ দেখে, ওজন দাম এগুলা কোনো কথা না,
হ্যাঁ সুন্দর অনেক, এটা ঠিক আছে।
কোরবানির ওজন হয় না,
কোরবানির কোনো ওজন হয় না, এটা হলো কোরবানি
পছন্দ হয়েছে
সৌন্দর্য।
কত টাকা দাম ওটার কোনো ওজন হয় না। আসলে এই জিনিসটা অনেক সুন্দর। এইটাই দেখেন বন্ধুরা, অনেক সুন্দর একটা খাসি।
গেছি, মানে পছন্দ হয়েছে অনেকগুলা, প্রায় 200-250 পিস হইব। ওখান থেকে এটা পছন্দ হয়েছে, ওজন দিয়েছে, বাস নিয়ে আইছে। দাম আর ওজনের সাথে কোনো কালেকশন না, পছন্দ হয়েছে নিয়ে আইছি।
আমার এই বাড়ি বাড়ি দল্লা, ওই বাড়ি বাড়ি দল্লা, আর আমার বাড়ি জয়মন্টপ। আমরা সবই এক জায়গার মানুষ। এটা আমার আপন মামাতো ভাই। কালকে আমি এই যে এখানে আসছি লেবানন 4 মাস ধরে নতুন, কালকে আসার পরে এই ভাইয়ের সাথে দেখা হয়েছে, অনেক খুশি,
আপনার দাম করুন।
সবাই সবাই দোয়া করেন আমার বড় ভাইয়ের কোরবানিটা কবুল করুক আল্লাহ, যে নিয়ত দিছে আল্লাহ যেন সেই দোয়া সেই নিয়ত পূরণ করে, সবাই দোয়া করবেন।
দেখে অনেক ভালো লাগছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন আমাদের এই
আর
আরেকজন আমাকে ভাবি লাগে, সে ভিডিও করতেছে, হয়তো খুবই সুন্দর হয়েছে খাসির শিংগুলো দেখেন কত সুন্দর বন্ধুরা, অনেক অনেক ভেরি নাইস, ভেরি মানে খুবই সুন্দর খাসির, অনেক সুন্দর আছে। বাংলার 25,000 টাকা পড়ছে। সবাই দোয়া করবেন এই কোরবানি যেন কবুল হয়। আলহামদুলিল্লাহ।
এই $1।
ওই ডলার আমার
ভাই
এই আপনার $1 এটা আপনার।
$20 $40 আছে আমার।
কোন $20 $40 এটা আমার বান্ডিল আমার।
আমাকে বড় ভাই খাসি কিনলো
হ্যাঁ, আমার 100 ডলার সব শেষ হয়েছে, পরে দিয়ে তাই
এটা আমার বান্ডিল।
কালকে কোরবানি দেওয়ার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, কিছু নেই নাই,
এটা কালো ডালিয়ে নাই, লিয়ে হলো ওজন না
ভাই দেখো কোনটা পছন্দ।
আমি তো এটা কই খাসি বুঝি,
খাসি তো খাসির মতোই
এটা তো খাসি
কালো। হ্যাঁ,
আমাদের সাদিক ভাই একটা দুম্বা কিনবো আগামীকাল কোরবানির লিগে,
মাংস কম দেখা যায় না, গোস্ত মনে
গোসল বোনা বেশি,
তাই দুম্বা কেনার জন্য এখানে আসা হয়েছে।
আড্ডি বেশি
আমি রান্নাই নাই।
গোসল বোনা বেশি, গোসল বোনা বেশি।
যে খাসি ওই যে।
মানে খাস ছোট ছোট দেখছি, সব আইছিলাম।
হ্যাঁ, বস্তা নাই।
بس واحد بس.
বাংলাদেশের মানুষ দুম্বা তো আমরা দেখলাম বাস্তব হয়ে, কিন্তু বাংলাদেশের মানুষ তো আর বাস্তবে দেখে না কেউ।
شوف عندك صغير عشان هاي
এগুলো দুম্বা কোরবানির লেগে কিনবার আইছে আমার ভাই,
ছোট ছোট।
আমার রবিয়াল ভাই আইছে কেনার জন্যে। সাদিক ভাই এগুলো দুম্বা
হ্যাঁ,
আবার গোতা মতো দেবো নাকি দুম্বা?
لا
আগামীকাল কোরবানি, আর কোরবানিদের জন্য একটা দুম্বা কেনার লেগে আইছে, আমও আইছে সাথে, দেখি কতটা দিয়ে কিনে।
بده هو بس واحد بس.
বাংলাদেশের মানুষ দুম্বা তো আমরা দেখলাম বাস্তব হয়ে, কিন্তু বাংলাদেশের মানুষ তো আর বাস্তবে দেখে না কেউ।
عندك صغير عشان
এগুলো দুম্বা কোরবানির লেগে কিনবার আইছে আমার ভাই,
ছোট ছোট।
আমার রবিয়াল ভাই আইছে কেনার জন্যে। সাদিক ভাই,
এটা
এগুলো দুম্বা আবার গোতা মতো দেবো নাকি দুম্বা? আগামীকাল কোরবানি, আর কোরবানিদের জন্য একটা দুম্বা কেনার লেগে আইছে, আমও আইছে সাথে, দেখি কতটা দিয়ে কিনে।
হ্যাঁ, কিছু নেই নাই।
এটা কালো ডালিয়ে নাই, লিয়ে হলো ওজন না।
ভাই দাও কোনটা পছন্দ।
আমি তো এটা কই খাসি বুঝি,
খাসি তো খাসির মতোই
এটা তো খাসি
কালো। হ্যাঁ,
আমাদের সাদিক ভাই একটা দুম্বা কিনবো আগামীকাল কোরবানির লিগে,
মাংস কম দেখা যায় না, গোস্ত মনে
গোসল বোনা বেশি,
তাই দুম্বা কেনার জন্য এখানে আসা হয়েছে।
আর দিব
আমি রান্নাই নাই।
গোসল বোনা বেশি, গোসল বোনা বেশি।
যে খাসি, ওই যে।
মানে খাস ছোট ছোট দেখছি, সব আইছিলাম।
হ্যাঁ, বস্তা নাই।